এ এক ভুতুড়ে গ্রাম। ৪০ বছর ধরে কেউ বাস করে না এই গ্রামে। বসত ভিটা বাড়িঘর সবকিছু গ্রাস করেছে ঝাউ জঙ্গল আর গাছগাছালি। জিনদের আতঙ্কে পরিত্যক্ত গ্রামে গাছের পাতা ছেড়ে না, এমনকি ফলও খায় না কেউ। বর্তমানে গ্রামটি যেন জিন ভূতের আস্তানা।
এই যে গাছ, এই গাছের পাতা ছিঁড়লে বা ডাল ভাঙলে তাকে রাতের বেলা অনেক ভয়ানক স্বপ্ন দেখানো হয়।
রহস্যঘেরা এই গ্রামটির নাম পিচুলগাড়ী। বগুড়ার শাহজাহানপুর উপজেলার এই গ্রামে ৪ দশক আগে কি এমন ঘটেছিল যে সবকিছু ফেলে পালিয়ে গেল সবাই? আর কেনই বা এতদিনে এই গ্রামে ফিরে আসার সাহসটুকু করল না কেউ? এমন সব প্রশ্নের উত্তর খুঁজতে আমি হাজির হয়েছি জনমানবহীন এই ভুতুড়ে গ্রামে। পিচঢালা এই পথ ধরে বাইকে বসে ছুটে চলছি ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ির দিকে। আজকের এই ভ্রমণ আমার জন্য সত্যি সত্যি অনেক রোমাঞ্চকর। যেদিন থেকে আমি এই ভুতুড়ে গ্রামের কথা শুনেছি সেদিন থেকেই সেখানে যাওয়ার চেষ্টা করছিলাম। তাই তো আজকে আমি এবং আমার বন্ধু তারেক ও আরাফাতকে নিয়ে রওনা হয়েছি। আমরা বগুড়া শহর থেকে বনানী হয়ে নাটোর রোড ধরে এগিয়ে চলছি। আমার বাইকে আমি, আমার বন্ধু আরাফাত আর পেছনের বাইকে রয়েছে বন্ধু তারেক রহমান। নাটোর রোড ধরে চলতে চলতে সামনে পড়ল গোহাইল বাজার। গোহাইল বাজার এসে লোকজনকে জিজ্ঞাসা করে আমরা পিচুলগাড়ির রাস্তা দেখিয়ে নিলাম। সবুজে ঘেরা এই সুন্দর রাস্তাটি চলে গেছে তারাইল গ্রামে, আর এই তারাইল গ্রামের পাশেই রয়েছে সেই ভুতুড়ে গ্রাম পিচুলগাড়ী।
আমরা এখন তারাইল বাজার থেকে যাচ্ছি পিচুলগাড়ির দিকে। আর একটু তাহলে আমরা হয়তো বা পিচুলগাড়ি গ্রামটা পেয়ে যাব। যতই এগিয়ে যাচ্ছি ততই বেশি ভালো লাগছে যে সেই ভুতুড়ে গ্রাম দেখবো একটু পরেই এবং আপনাদেরকেও দেখাবো। আমরা তারাইল বাজার থেকে এগিয়ে যাচ্ছি, আর একটু পরেই হয়তো বা আমরা পেয়ে যাবো সেই পিচুলগাড়ি।
তারাইল গ্রামে অধিকাংশই মাটির বাড়ি। এই আধুনিকতার যুগেও এ যেন একটি আদর্শ গ্রামের প্রতিচ্ছবি। গ্রামীণ জীবনযাপনের এমন সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে এসেছি পিচুলগাড়ী গ্রামের একেবারে নিকটে।
রাস্তার দূরত্ব যতই কমছে ততই যেন সেই পিচুলগাড়ি দেখার আগ্রহ বাড়ছে। যত বেশি কাছে আসছি তত বেশি মনে হচ্ছে যে কখন দেখবো সেই ভুতুড়ে গ্রাম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি তারাইল গ্রামে। এই তারাইল গ্রামের পরেই রয়েছে সেই ভৌতিক পিচুলগাড়ি গ্রাম, যে গ্রামটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যে গ্রামে এখন কেউ থাকে না। এখন থেকে 40 বছর আগে সেই গ্রামে মানুষজন বসবাস করত, বর্তমানে সেই গ্রামটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর একটু পরে আপনাদেরকে সেই গ্রামটা আমরা দেখাবো। আমরা বাইক নিয়ে আসছি, বাইকটা এখানে রেখে যেতে চেয়েছিলাম, কিন্তু বাইক নিয়ে যাওয়া যাবে এমনটাই বলো। ভাইয়া, বাইক নিয়ে যাওয়া যাবে কি? আচ্ছা, ভাইয়া বলছে বাইক নিয়ে যাওয়া যাবে। আমরা বাইক নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো সেই গ্রামটা। যতই কাছে যাচ্ছি ততই বেশি দেখার জন্য আগ্রহ বাড়ছে সেই ভৌতিক গ্রাম। কল্পনা করা যায় যে এখন থেকে 40 বছর আগে সেই গ্রামে মানুষজন বসবাস করত, কিন্তু কথিত আছে যে এখানে খুব পরিমাণ ডাকাত পড়তো, যার জন্য আসলে গ্রামবাসী অত্যাচারিত হয়ে বা বাধ্য হয়ে সে গ্রাম ছেড়ে এসেছে। এখন সবাই এই পাশে তারাইল গ্রামে তারা থাকে।
এই ছোট্ট সরু রাস্তাটি চলে গেছে সোজা পিচুলগাড়ি গ্রামে। এটাই একমাত্র রাস্তা এই গ্রামে যাওয়ার জন্য। বলে রাখা ভালো, এই গ্রামটি এমন এক জায়গাতে অবস্থিত যার আশেপাশে ভালো কোনো রাস্তা নেই, নেই কোনো জরুরি যোগাযোগ ব্যবস্থা।
বন্ধুরা, এত অসাধারণ জায়গা, এত সুন্দর জায়গা, গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, একদম ধান ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর জায়গা। আসলে গ্রাম কত সুন্দর, গ্রাম বাংলার সৌন্দর্যের ভিন্নতা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে গ্রাম কত সুন্দর হয়, গ্রামের পরিবেশ, নির্মল বাতাস, সবুজ প্রাকৃতি, এত সুন্দর চমৎকার জায়গা যা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এত সুন্দর এই জায়গাটা। আমরা একদম সেই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, গ্রামের ক্ষেতের মধ্য দিয়ে। একটা বাইক নিয়ে কোনো রকম যাওয়া যায়, অনেক কষ্ট করে যাচ্ছি। সামনেই রয়েছে সেই পিচুলগাড়ি গ্রাম।
বর্ষাকালে এই সরু রাস্তাটিও পানিতে ডুবে থাকে। সে যাই হোক, পরন্ত বিকেলে এই প্রত্যন্ত গ্রামের মায়াময় সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে।
বন্ধুরা, একেবারে সরু রাস্তা, একেবারে চিকন রাস্তা, আমরা সেই রাস্তা ধরে বাইক নিয়ে যাচ্ছি। খুবই সরু রাস্তা চলে গেছে। এই যে আমার পেছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটাই সেই পিচুলগাড়ি গ্রাম, ভৌতিক গ্রাম বলা হয়। যে গ্রামে এখন থেকে 40 বছর আগে মানুষজন বসবাস করত, সেই গ্রামটি এখন একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই পিচুলগাড়ি গ্রামের দিকে। আমার বন্ধু তারেক, আরাফাত, আমরা সবাই আছি। আমরা তিনজনে আজকে মূলত এখানে আসছি। আমার বাইকটা সামনে রেখে আসলাম, কারণ হচ্ছে এখানে বাইক নিয়ে আসা যাবে না, এখানে হেঁটে আসতে হয়। একেবারে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো একেবারে সরু রাস্তা, এখানে আসলে যানবাহন চলাচলের মতো কোনো ব্যবস্থা নেই, হেঁটে আসতে হয়। আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি সেই পিচুলগাড়ী গ্রামের দিকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে আসি সেই ভৌতিক গ্রাম পিচুলগাড়িতে। এখন আমরা প্রবেশ করেছি সেই পিচুলগাড়ী গ্রামের ভেতরে। এটাই সেই ভৌতিক পিচুলগাড়ী গ্রাম, যে গ্রামে এখন থেকে 40 বছর আগে মানুষজন বসবাস করত। কিন্তু এখন সেই গ্রামটি দেখেন পরিত্যক্ত অবস্থায়, কোনো মানুষ নেই, জনমানবহীন এই গ্রামটি একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে আসলে যে কেউ আতঙ্কে পড়ে যাবে। এখানে কোনো মানুষ নেই, একদম শুনশান নীরবতা, শুধু পশু পাখির ডাক কানে পড়ছে। একেবারে নীরব বিচ্ছিন্ন একটা গ্রাম, যে গ্রামের সাথে কোনো মানুষের রাস্তাঘাটের কোনো যোগাযোগ নেই, কোনো রাস্তা নেই। একেবারে একদম প্রত্যন্ত গ্রামের মাঝে, একদম প্রত্যন্ত অঞ্চলে এই গ্রামটির অবস্থান। আমরা এখন সেই গ্রামে আসছি। এই গ্রামে দেখতে পাচ্ছি এখানে ছাগল টাগল রাখা হয়েছে। তো আপনাদেরকে এই পিচুলগাড়ী গ্রামের ইতিহাস এবং কি ঘটেছিল এখন থেকে 40 বছর আগে, কেন এখান থেকে মানুষজন চলে গিয়েছিল, কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন গ্রামের ভিতরে প্রবেশ করেছি। চলুন আপনাদেরকে একে একে পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো।
এই সেই পিচুলগাড়ী গ্রাম। ৪০ বছর আগেই এখানেই বসতি ছিল অনেক মানুষের। সুখে দুঃখে একসাথে মিলেমিশে বছরের পর বছর বসবাস করত এই গ্রামটিতে। কিন্তু এই গ্রামটি আজ শুনশান নিস্তব্ধ। বন্য লতাপাতা ঝোপ জঙ্গল গ্রাস করে ফেলেছে সবকিছু। তৈরি হয়েছে এক ভুতুড়ে পরিবেশ। হাঁস পালন, চাষাবাদ কিংবা পুরনো ভিটামাটির টানে দিনের বেলা কেউ কেউ এখানে এলেও সন্ধ্যা নামার আগেই সবাই কেটে পড়ে। তখন আরও নিস্তব্ধতা গ্রাস করে এই গ্রামটিকে।
দেখতে পাচ্ছেন এখানে মসজিদ করা হয়েছে। এখানে মানুষজন আসলে কেউ না থাকলেও, এলাকাবাসী এই গ্রাম ছেড়ে চলে গেলেও তারা কিন্তু প্রতি শুক্রবারে এই মসজিদে নামাজ পড়তে আসে। এই মসজিদে এখনো আজান হয়, এখনো নামাজ হয়। এলাকাবাসী যদিও এখন থেকে 40 বছর আগে ডাকাতের ভয়ে এখান থেকে পালিয়ে যায় বা এখান থেকে চলে গিয়েছে, কিন্তু তারা প্রতি শুক্রবারে এই মসজিদটাতে নামাজ পড়তে আসে। যে মসজিদটা তারা অনেক সুন্দর করে করেছে, প্রতি শুক্রবার এখানে এখনো নামাজ হয়। আর আমার পাশে দেখতে পাচ্ছেন কবরস্থান, এটা হচ্ছে কবর, একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কবরস্থান। দেখুন আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা এই এলাকাতে না থাকলেও যখন তারা মারা যায়, মৃত্যুর পর তাদেরকে এখানেই দাফন করা হয়, তাদের কবরটা এখানেই দেওয়া হয়। যদিও এখন থেকে 40 বছর আগে মানুষজন এখান থেকে চলে গিয়েছে এবং তারা যখন মারা যায়, জীবদ্দশায় এখানে না থাকা হলেও মৃত্যুর পর তাদেরকে আবার এখানে শায়িত করা হয়, এখানে কবর দেওয়া হয়।
এই গ্রামেরই একজন বাসিন্দার মজিবর রহমান চাচা, তিনি আমাদেরকে ঘুরে ঘুরে গ্রামের সবকিছু দেখাচ্ছেন এবং জানাচ্ছেন কেন তারা এই গ্রামটি ছেড়ে গিয়েছিল।
এটা আমাদের বাড়ি ঘর আসলো, এগুলো বাড়ি ঘর। এটি আমার জ্যাঠো আসলো, এটি চাচা আসলো, ওটি দাদা আসলো,
আমাদেরকে মুজিবুর রহমান চাচা দেখাচ্ছেন ওনাদের বাড়িঘর কোথায় ছিল, কোথায় কোথায় থাকতেন, কোথায় কোথায় ঘর ছিল, সেগুলো উনি আমাদেরকে দেখে দিচ্ছেন।
আমার দাদার বাড়ি এটা আসলো। আর গাছ দেখা যাচ্ছে, ওটা আসলো নান্নু হাজির বাড়ি, ওটা আরও ভাসতে করে ওকে বাড়ি, এই মোড় আর এক শরীফের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো কিন্তু অনেকটাই উঁচু, এই যে এখনো জায়গাগুলো অনেকটাই উঁচু দেখা যাচ্ছে। এগুলোতে আসলে ঘর বাড়ি ছিল একটা সময়। যে জায়গায় একটা সময় বাড়িঘর ছিল, মানুষজনের বসবাস ছিল, সে জায়গাটি এখন একেবারে শুনশান, নীরবতা, জনমানবহীন একটা জায়গায় পরিণত হয়েছে।
ওই মনে হয় দাদার বাড়ি, ওটি নান্নু হাজি। নান্নু হাজি যখন আসলো বড় লোক, বুঝছেন, বড় লোক আলে ফেলা মানে একদিন ওই কলমা হাত ধান বেঁচে আসে, আলে ফেলা ডাকাতেরা পাশ লাগে লাগে টাকা লোবার পান না, আর তেরা আসে এই বাড়িতে উঠে আসে টাকা, এই টাকা 40 মণ ধান বেচলু, ওই টাকাটা হাঁকুক দে, কত না তোকে টাকা দেব না।
আচ্ছা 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 আচ্ছা।
তাই না দিয়ে ছোটো গ্রাম তো একে কপাট কুড়োল দিয়ে চিড়ে, কপাট কুড়োল দিয়ে চিড়ে ওর দোতলা উপর যাইয়ে এই টাকা দে টাকা দে, কত নাই টাকা নাই কোটি, আর ঢেঁকির মোটা দিয়ে বকুট বাইরে মারে এক বাইরে হেঁটে যাই মরে।
হুম হুম হুম।
আমরা ওই ভয়েতে উঠেছে, আমাকে বাড়ির মধ্যে এমনি দরজা আসলো, আর এই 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 ঘরের দুয়ার থাকে, এই খবরদার এক ঘন বাড়াবে না, ভালো করে আজ ছুরি আসা করলে আমরা আর বাড়াই নেবা।
বন্ধুরা আমরা যেটা জানছিলাম, এখানে নান্নু হাজি নামে একটা লোক ছিল, যে লোকের অনেক ধন সম্পত্তি ছিল, অনেক সেই সময় বলা যায় যে প্রভাবশালী এবং বড় লোক মানুষ ছিল।
হয়।
তো তাকে ডাকাত আক্রমণ করে, ডাকাত তার বাড়িতে এসে আক্রমণ করে তার বাড়িঘর ভেঙে ফেলে এবং তাকে হত্যা করে। তাকে হত্যা করার পর থেকেই মূলত এই গ্রামের যারা ছিল তখন তাদের মধ্যে একটা ভয় কাজ করে এবং তার বাধ্য হয়ে ডাকাতের ভয় এবং ডাকাতের উত্তাপেই তারা এই গ্রামটা ছেড়ে চলে গেছে। স্বাধীনতার পরে এখন থেকে প্রায় 40 বছর আগে এই গ্রামের মানুষজন ডাকাতের কারণে ডাকাতি খুব বেশি হতো। কারণ ডাকাতি হওয়ার মূল কারণটা হচ্ছে এই যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামের সাথে কিন্তু কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, কোনো রাস্তা নেই, একেবারেই প্রত্যন্ত গ্রামে, মানে ফাঁকা মাঠের মাঝে গ্রামটা। তো ডাকাতির কারণে মূলত মানুষজন এই গ্রামটা ছেড়ে চলে যায় এবং সেই গ্রামটা এখন একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
এবারে কাটি মাস এই মেশিনের দাগ আছে, আর সেটা আমি আসুন পর তোমার আছে দেখি এই মুখে মানে মানে কুয়ো, আর এই গাছের থেকে আগুন খালি ঝড় ঝড় তো করলো। আমি ওটি আসে কেন কে বাবা তুই আমাকে ভয় দেখাবো, এরই মধ্যেই তোমার আগুনটা গেল থামে। অথচ করলে এটা করলে আমাকে এই ভেম ভাঙ এটা এগুলো মোট কিছু আমাকে।
আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে কাকা রাতের বেলা এখানে মাছ মারতে আসে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ছোট ডোবা বলতে পারেন এটা। এই ডোবায় যখন রাতের বেলা মাছ মারতে আসে তখন উনি দেখেন এখানে একটা গাছে আগুন জ্বলতেছিল এবং তিনি অদৃশ্য একটা কিছু দেখতে পান এবং তিনি কিছুটা আতঙ্কিত হয়ে যান। তিনি এমনটাই বলছে। এখানে আসলে বিভিন্ন ধরনের অলৌকিক যে জিনিসপত্রগুলো দেখা যায়, আমরা কিন্তু এখনো আতঙ্কে আছি। এখন একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা ভিডিওটা ধারণ করছি এবং জায়গাটা এতটাই নিরবিচ্ছিন্ন, খুবই ভয়ানক একটা জায়গা আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই গ্রামে নাকি প্রতিনিয়তই নানা অলৌকিক ঘটনা ঘটে। তেমনি এক ভীতিকর পরিস্থিতির শিকার হয়েছেন এই গ্রামের বাসিন্দার মুজিবর চাচা। তিনি আমাদেরকে সেই ঘটনাটি বলছিলেন।
ঘোরাঘুরি করে দেখলাম জায়গাটা আসলে ভয়ানক জায়গা। আর বিশেষ করে একটা জায়গা দেখলাম, সেটা হলো বট গাছ। এই গাছে নাকি পাতা বা ডাল কেউ নিয়ে গেলে বাসায় পরবর্তী দিনে বা ওই রাত চলে গেলে পরবর্তী দিনে ওই ডালটা ফেরত দিয়ে যাওয়া লাগে, মানে স্বপ্নে আর কি উল্টাপাল্টা কিছু দেখায়। তো ওই গাছটাও আমরা দেখলাম, আসলে গাছটাও দেখতেও ভয়ানক।
এই গ্রামের এই বটগাছটিকে ঘিরে নানা কথা প্রচলিত আছে। এখানকার অনেকে মনে করে থাকেন কোনো এক অশরীরী আত্মা বহু বছর ধরে বাস করছে এই গাছে। এলাকাবাসী ভয়ে কেউ এই গাছের পাতা ছেড়ে না, এমনকি গাছেও ওঠে না। কথিত আছে এই গাছের পাতা কোনো প্রাণী খেলে সেই প্রাণী সাথে সাথে মারা যায়।
এই গাছ, এই বটের গাছ বলছেন, ওই গাছের তো ডাল লওয়ার বুদ্ধি নেই। ওই গাছের আপনি একটা ডাল নেবেন, ওই গাছের ডাল নিয়ে একটা পরীক্ষা করেন, আপনি নিজেই লিয়ে যান, লিয়ে পরীক্ষা করেন, দেখেন আপনি কি অবস্থা, ছুঁয়ে দেওয়া লাগবে কালকে, পরের দিন ছুঁয়ে দেওয়া লাগে। দেখুন জিরেই বানাক এই গাছের পাতা ডালই লওয়ার বানা কেউ লয় হয়, এখনো কেউ লয়, ওই জন্য কেউ হাতই দেয় না, তাই না পড়ে আছে ইয়ে আছে, কেউ হাত দেওয়া না।
তাই
বলা হয় এই গাছের ক্ষতি করলে সাথে সাথে তার ক্ষতি হয়ে যায়। আর এই গাছটি দেখতে ছোট হলেও গাছটি অনেক পুরনো। এই বটগাছের নিচে একবার কুরবানি ঈদে গরু কুরবানি করা হয়েছিল, আর সেই রাতে একসাথে এই গ্রামের 14 জন মানুষ মারা গিয়েছিল। সেদিনের সেই ভয়াল স্মৃতির কথাই বলছিলেন এই গ্রামের একজন বাসিন্দার।
এই গাছ তোলা আমার এখন আমরা এখন ছোট, আমার বাপ দাদারা এক বছর কুরমনি দিছিল, ওই কুরমনিতে আমাকে এই গায়ে 14 জন মানুষ মারে।
এই যে গাছ, এই গাছের পাতা ছিঁড়লে বা ডাল ভাঙলে তাকে রাতের বেলা অনেক ভয়ানক স্বপ্ন দেখানো হয়। বলা হয় যে যদি কেউ ডালটা ফেরত না দিয়ে যায় এবং ডাল ফেরত না দিয়ে গেলে তার নাকি অনেক ভয়াবহ পরিস্থিতি হয়। এলাকাবাসী এটাই বলছে, যদিও এটা যার যার বিশ্বাসের ব্যাপার, কিন্তু আমি আসলে তারপরেও তাদের বিশ্বাসটা আমি বিশ্বাসের অমর্যাদা করবো না। আমি যদি এখন ডাল ভাঙি বা পাতা ছিঁড়ি তাদের বিশ্বাসের অমর্যাদা হয়ে যায়। এলাকাবাসী বিশ্বাস করেন, এটা যার যার নিজেদের বিশ্বাসের ব্যাপার। আসলে এই গাছটাকে নিয়ে এলাকাবাসীর অনেক কৌতূহল আছে। সেই বটের গাছের পাশে রয়েছে একটা জাম গাছ।
এই জাম গাছে যখন জাম ধরে, জাম পেকে যায়, কিন্তু ভয়ে এলাকাবাসী কেউ জামগুলো ছেড়ে না। কথিত আছে এই জামগুলো ছিঁড়লে নাকি তার সাথে অনেক খারাপ কিছু করা হয়। অনেকের বিশ্বাস এই গাছে জিন বসবাস করে এবং সে জিনের অলৌকিক ক্ষমতা বলে যদি কেউ ওই গাছটাকে স্পর্শ করে, কেউ যদি গাছের ফল ছেড়ে, তার সাথে অনেক খারাপ কিছু করা হয়। এলাকাবাসী এটা বিশ্বাস করে। যদিও বিশ্বাস আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে ঘটনা হলো কিছুটা ঘটে কিছুটা রটে।
বট গাছটা এতটা ভয়ানক, এতটা এতটা বিশাল যে গাছটা ছড়িয়ে গেছে, যা ডালপালা মানে শুকে পড়ে গেছে, তারপরও কেউ নিয়ে যায় না। মানে কথিত আছে যে এখানকার এই গাছের ডাল নাকি ছিঁড়লে তাকে সে রাতে ভয়ানক স্বপ্ন দেখায়া এমন কিছু ঘটায় যার কারণে সে ডাল তাকে পরের দিন এখানে রেখে যেতে হয়। এবং এমন একটা আরেকটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে ওইখানে একটা জাম গাছ আছে, যে জাম গাছের ফল নাকি পেকে পড়ে যায়, তারপর কেউ খায় না, মানে এতটা ভয়ানক। বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্ত খুব একটা মানে খুব ভয়ানক একটা অবস্থা। হ্যাঁ, আর এখানে যে জিন আছে বা জিন পরি যা আছে, এটা সত্য ঘটনা, এটা থাকবে, কারণ এখানকার পরিবেশটাই ওই রকম।
জনমানবহীন এই গ্রামটিতে প্রতিনিয়তই ঘটে নানা অলৌকিক ঘটনা। তাই ভয়ে আতঙ্কে এই গ্রামে কেউ আর ফিরে আসতে চায় না।